এরপর তোমাদের নয়ের দাগের অঙ্কটি আজকে সমাধান করব। রয়েছে ইটালগাছা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাবের বৃত্তাকার পার্কের বাইরের দিকে পরিধি বরাবর 7 মিটার চওড়া রাস্তা আছে। কারণ বৃত্তাকার পার্কের পরিধি 352 মিটার হলে রাস্তাটির ক্ষেত্রফল আমাদের হিসাব করতে হবে এবং প্রতি বর্গ 20 টাকা হিসেবে রাস্তাটি বাঁধাতে কত খরচ পড়বে। তো চলো অঙ্কটি আমরা সমাধান করি। প্রথমে ধরি বৃত্তের ব্যাসার্ধ আর, তাহলে যেহেতু এখানে বলেই দেওয়া আছে তার পরিধিটা 352 মিটার, তো সেক্ষেত্রে আমরা পরিধি 2 পাই আর আমরা জানি 352, 2 পাই 22-এর 7 আর 352, এখান থেকে আর আমরা কাটাকাটি করে 56 বর্গমিটার 56 মিটার পেলাম। তাহলে রাস্তা সহ পার্কের ক্ষেত্রফলটা অলরেডি এখানে বলে দেওয়া ছিল যে 7 সেমি চওড়া বেশি ছিল, তার মানে যদি 56 তার যদি ব্যাসার্ধ হয় আরও 7 চওড়া বেশি হবে, তাহলে এক্ষেত্রে 63। তাহলে রাস্তা সহ ক্ষেত্রফলটা হবে পাই আর স্কোয়ার, তাহলে পাই এখানে আর স্কোয়ার বলতে যেটা 63 রাস্তা সহ পার্কের ব্যাসার্ধ, সুতরাং রাস্তা সহ ক্ষেত্রফল পাই 63 বর্গ। এরপরে রাস্তার ক্ষেত্রফলটা, তার রাস্তার ক্ষেত্রফলটা হচ্ছে যে রাস্তা সহ যে ক্ষেত্রফল পাই আর স্কোয়ার অর্থাৎ পাই 63 বর্গ মাইনাস ভেতরে যে ক্ষেত্রফলটা দেওয়া রয়েছে এই ভেতরের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার অর্থাৎ 56 বর্গমিটার, অর্থাৎ 56 বর্গমিটার এটা বৃত্তের। তাহলে এইটাকে সমাধান করলে পাইটা যদি আমরা কমন নিয়ে নিই তাহলে 63 বর্গ মাইনাস 56 বর্গ হয়ে যাচ্ছে। এবার পাই 22-এর 7, এটা A square minus B square, তাহলে একবার যোগ একবার বিয়োগ, 63 প্লাস 56 ইন্টু 63 মাইনাস 56, তো 22-এর 7 ইন্টু এটা যোগ করলে 119 এবং এটা বিয়োগ করলে 7, তো এটা 7 7 কেটে গেল, 22 এবং 19 গুণ করলে হচ্ছে 2628 বর্গমিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফলটা 2628 18 বর্গ মিটার। এবার বই দেওয়া আছে যে প্রতি বর্গমিটার 20 টাকা হিসেবে রাস্তা মেরামত করতে খরচ হবে, তাহলে এই 2618 ইন্টু 20 গুণ করলে 5, এখানে 52 একক দশক শতক হাজার 52,360 টাকা, এটা হচ্ছে উত্তর। এরপর আমরা 10-এর দাগের অঙ্কটি চলে যাব। 10-এর দাগের অঙ্কটি রয়েছে এখানে আনোয়ারা বিবি তার অর্ধবৃত্তাকার জমির চারদিকে প্রতি মিটার 18 টাকা 50 পয়সা হিসেবে বেড়া দিতে 2664 টাকা খরচ করে ফেলেছেন। তিনি যদি তার ওই বৃত্তাকার জমি প্রতি বর্গমিটার 32 টাকা হিসেবে চাষ করেন বা করান তাহলে মোট কত খরচ হবে? তো এখানে রয়েছে যে অর্ধবৃত্তাকার জমির চারদিকে 18.50 অর্থাৎ 18 টাকা 50 পয়সা হিসেবে খরচ হয়েছে 2664 টাকা। তাহলে অর্ধবৃত্তাকার জমির পরিসীমাটা হবে যে টাকাটা খরচা হয়েছে তাকে আমরা প্রতি অর্ধবৃত্তাকার মাঠে যে চারদিকে যে প্রতি টাকাটা খরচ হয়েছে প্রতি বর্গমিটারে, অর্থাৎ প্রতি মিটারে 18 টাকা 50 পয়সা, সেটা দিয়ে ভাগ করব। তাহলে এক্ষেত্রে 2664 বাই 18 টাকা 50 পয়সা। তো এখানে অর্ধবৃত্তাকারের পরিসীমাটা আমরা জানি পাই আর প্লাস 2 আর, এটা অর দিয়ে একসঙ্গে আমরা লিখে দিতে পারি, সমান এইটা যেটা দেওয়া আছে এইটা, এই দশমিক তুলে উপরে 100 করা হলো। এখানে আরকে যদি কমন নেওয়া যায়, দুটোকে আর আছে, তাহলে পাই 22-এর 7 প্লাস 2, এটা প্লাস 2, এটা যে পাশে আছে কাটাকাটি করলে 2664 ইন্টু 2 বাই 37। তাহলে এখানে আর সমান, তাহলে এটা 7 লসাগু, অর্থাৎ 7 দুগুণে 14, 22 আর 14 36, তাহলে এ পাশ থেকে উঠালে এটা 7-এর 36 হয়ে গেল। এটা কাটাকাটি করে ব্যাসার্ধের মান আমরা 28 পেলাম। তাহলে অর্ধবৃত্তাকার ক্ষেত্রফলটা, অর্ধবৃত্তাকার যেহেতু ক্ষেত্রফল মানে বৃত্তাকারের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, আর অর্ধবৃত্তাকার অর্থাৎ হাফ ইন্টু পাই আর স্কোয়ার, তাহলে কাটাকাটি করলে 1232 বর্গমিটার। তাহলে প্রতি বর্গমিটার 32 টাকা হিসেবে বলে দেওয়াই আছে যে প্রতি বর্গমিটার 32 টাকা হিসেবে এখানে চাষ করতে কত খরচ পড়বে। তাহলে সেক্ষেত্রে এই যে 1232 বর্গমিটারকে আমরা 32 টাকা দিয়ে গুণ করলে এখানে পেয়ে যাচ্ছি 39,424 টাকা। এটা ছিল 10-এর দাগের উত্তর। এরপরে 11 দাগের অঙ্কটি সমাধান করব। আজ আমার বন্ধু রজত একই বেগে দৌড়ে স্কুলের বৃত্তাকার মাঠে যে সময় একবার প্রদক্ষিণ করবে, একই বেগে মাঠের ব্যাস বরাবর দৌড়াতে 30 সেকেন্ড কম সময় নেবে। তার গতিবেগ যদি মিনিটে 9 মিটার পার সেকেন্ড হয়, স্কুলের মাঠের ক্ষেত্রফল কত হবে? এই অঙ্কটি 16 অধ্যায় 11, 13 দাগ এবং 16 দাগে রয়েছে, সেম এখানে রয়েছে। এখানে দেখো একটি বৃত্তাকার ব্যাসার্ধ ধরি আর, ব্যাস তাহলে 2 আর, পরিধি 2 পাই আর, এটা হয়ে গেল। তাহলে এখান থেকে তিনি দৌড়ানো শুরু করছিল, এইভাবে তিনি এখানে পুরোটা দৌড়ে একবার এখানে এসে থামলেন, আবার এইখান থেকে সোজাসুজি দৌড়ে চলে গেলেন। এটা ছিল অঙ্কটা। তো এক্ষেত্রে রজত তার 1 সেকেন্ডে যায় 9 মিটার, 30 সেকেন্ড কম নিয়েছিল, অর্থাৎ 227 মিটার। সহজ কথায় এই ব্যাসটা যে মাপটা বেরোবে তার চেয়ে এই পরিধিটা 227 মিটার বেশি হবে, অর্থাৎ এই পরিধি থেকে এই ব্যাসটা 270 মিটার কম হবে। তাহলে এখন এই পরিধির সূত্র আমরা জানি 2 পাই আর, তাহলে 2 পাই আর যদি পরিধি হয় তাহলে ব্যাসটা কত 2 আর, তাহলে এই গোটাটা থেকে এইটা বিয়োগ করলে তাহলে এই 270 পেয়ে যাচ্ছি আমরা। এখানে 2 আর যদি কমন নেই তাহলে পাই মাইনাস পাই 22-এর 7 মাইনাস 1 থাকলো 270, এটা সমান অর 2 আর, এটা যদি বিয়োগ করি 7 লসাগু 22, 7 দুগুণে 14, অর্থাৎ 22-এ 14 বাদ গেলে এটা হবে 7 থেকে 7 22-এ 14 যদি বাদ যায় এক্ষেত্রে 15 হবে, অর্থাৎ এই পাশে 270, তাহলে এখানে 15 7 7-এর 15 এখানটা লিখলাম আমরা। তাহলে এখানে আর মানে আবার 2কে আমরা নিচে নিয়ে গেলাম, কাটাকাটি করতে করতে 63 আর এর মান চলে এলো।
তাহলে এখানে মাঠের ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাব পাই আর স্কোয়ার, পাই 22-এর সাথে আর স্কোয়ার অর্থাৎ 63 গুণিত 63 কাটাকাটি করতে করতে হচ্ছে 12,474। অতএব এখানে স্কুলের মাঠের ক্ষেত্রফলটা এটাই হবে যে 12,474 স্কুল মাঠের ক্ষেত্রফল। এটা ছিল এক দাগের অঙ্ক। এরপর তোমাদের সামনে 12 দাগের অঙ্কটি সমাধান করে দেখাবো। অঙ্কটি রয়েছে বকুলতলার বৃত্তাকার মাঠের বাইরের চারদিকে একটি সমপরিমাণ রাস্তা আছে। রাস্তার বাইরের সীমারেখা দৈর্ঘ্য ভেতরের সীমারেখা অপেক্ষা 132 বেশি। পথটির ক্ষেত্রফল 14,190 মিটার হলে বৃত্তাকার মাঠের ক্ষেত্রফলটি কত হিসাব করতে হবে। তাহলে এক্ষেত্রে দেখো ভেতরে প্রথমে ব্যাসার্ধ আর, পরিধি 2 পাই ছোট হাতের আর। তারপরে প্রথম শর্ত হচ্ছে, এবার দ্বিতীয় বাইরের ব্যাসার্ধ বড় হাতের আর এবং পরিধি 2 পাই বড় হাতের আর। তার প্রথম শর্ত হচ্ছে যে পরিধির, তাহলে বাইরের টোটাল পরিধি হচ্ছে 2 পাই বড় হাতের আর মাইনাস ভেতরের পরিধি 2 পাই ছোট হাতের আর। তাহলে 132, এটাকে একটু সমাধান করে নিই আমরা। 2 পাই 22-এর সাথ বড় হাতের আরটা মাইনাস ছোট হাতের থেকে গেল 132। তাহলে এইটা থাকলো পাই মানে আর বড় হাতের আর মাইনাস ছোট হাতের আর, তাহলে এইটা উপাসে নিয়ে কাটাকাটি করতে 21 হলো, অর্থাৎ আর মাইনাস বড় হাতের আর মাইনাস ছোট হাতের আর সমান 21, এটা এক নম্বর। এবার দ্বিতীয় শর্ত ক্ষেত্রফল, তাহলে পুরোটার ক্ষেত্রফল হচ্ছে পাই বড় হাতের আর স্কোয়ার এবং ভেতরের ক্ষেত্রফল পাই ছোট হাতের আর স্কোয়ার, দেওয়া আছে 14,190, এটা হচ্ছে দু নম্বর। এক্ষেত্রে আমরা পাইটা যদি কমন নেই তাহলে আর স্কোয়ার মাইনাস আর স্কোয়ার অর্থাৎ বড় হাতের আর স্কোয়ার মাইনাস ছোট হাতের আর স্কোয়ার, তাহলে 14,190 থাকলো। এবার পাই এই যে 22-এর 7টাকে উপাসে নিয়ে গিয়ে কাটাকাটি করলাম, এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র একবার যোগ একবার বিয়োগ লিখে ফেললাম। আবার আর বড় হাতের আর মাইনাস ছোট হাতের আর, অলরেডি এক নম্বরে এই মানটা এখানে দেওয়া রয়েছে, তাহলে এই মানটা আমরা এখানে পুট করলাম। এরপরে আবার বড় হাতের আর প্লাস ছোট হাতের আর এইটা অর, তাহলে 21টা আবার নিচে গিয়ে এখানে নিয়ে কাটাকাটি করলাম, 215 হলো। এখন যেটা দাঁড়ালো যে আর বড় হাতের আর প্লাস ছোট হাতের আর 215 এবং বড় হাতের আর মাইনাস ছোট হাতের আর, বড় হাতের আর মাইনাস ছোট হাতের আর 21। এটাকে যদি আমরা এটাকে বিয়োগ করে নিই, মানে বিয়োগ করে পাই, এটা হচ্ছে আমরা বিয়োগ করি, তাহলে এক্ষেত্রে বিয়োগ মানে হচ্ছে সাইন চেঞ্জ, প্লাসকে মাইনাস, মাইনাসকে প্লাস, প্লাসকে মাইনাস, এইটা কেটে গেল, তো এইটা প্লাস একই রকম চিহ্ন, আর আর টু আর হয়ে গেল, এটা বিয়োগ করলে 194, আর মানে আবার 2 নিচে গেল 97।
কিন্তু আমাদের চেয়েছে মাঠের ক্ষেত্রফল, অতএব মাঠের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, অর্থাৎ পাই মানে 22-এর 7, আর স্কোয়ার 97 97। একটু বলি, এইখানে যদি সাইনটা না চেঞ্জ করতাম, বিয়োগ না করতাম, কিন্তু এই ছোট হাতের আর দুটো কেটে যেত, বড় হাতের আটটা থেকে যেত। আসলে বড় হাতের আটটা হচ্ছে বৃত্তের বাইরের ব্যাসার্ধ, মানে ব্যাসার্ধ ধরা হয়েছে, কিন্তু আমাদের যেহেতু মাঠের ক্ষেত্রফল চেয়েছে, অর্থাৎ ছোট হাতের আর এর মানটা বের করতে হবে, সেক্ষেত্রে আমরা সাইন চেঞ্জ করে আর এর মানটাকে রেখে দিলাম। এটা ছিল আজকে 12 দাগের অঙ্কটির সমাধান।